তো ফটাফট কালকে বিসিসিআই এর সঙ্গে ফ্র্যাঞ্চাইজির যে মিটিংগুলো হয়েছে, যে যে পয়েন্টগুলো নিয়ে ডিসকাস করেছে ফ্র্যাঞ্চাইজ ওনাররা বিসিসিআই এর সাথে, সেইগুলো নিয়ে এক এক করে আলোচনা করব। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। যখন সময় পাবে তখন এই ভিডিওটা দেখবে। এই ভিডিওটা এক এক সেকেন্ডে প্রচুর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আপডেট আপডেট আছে। প্লিজ ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ করলাম করলাম আর ভিডিওটা প্লিজ ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো আর দেরি না করে ফটাফট রিপোর্টগুলো, যে কি কি রিপোর্ট আছে সেগুলোর দিকে আসা যাক। তো ফার্স্ট পয়েন্ট, আমরা জানি যে মেগা অকশান দু হাজার পঁচিশ সালে মেগা অকশানের নিয়ম বিসিসিআই কন্ডাক্ট করেছে যে মেগা অকশান হবে। তো সেই মেগা অকশান নিয়ে কি কি রিপোর্ট বেরিয়ে আসলো? তো কালকে যে দশটা ফ্রাঞ্চাইজ ওনার, শুধু মুম্বাই ইন্ডিয়ান্স বাদে সব ফ্রাঞ্চাইজের ওনারগুলো তারা সব ওই মিটিংয়ে অ্যাটেন্ড করেছিল। কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের যে ওনার, যে অলিম্পিক হচ্ছে প্যারিসে, সেখানে ছিল, ওই জন্য সে ভিডিও কলে অ্যাড ছিল। তো দশটা ফ্রাঞ্চাইজের মধ্যে যখন বিসিসিআই এক একটা ফ্রাঞ্চাইজের যে তোমার কি কি ইচ্ছা বা তুমি কটা retention চাও, মেগা অকশানে কি নিয়ম হলে তোমার পক্ষে ভালো হয়, এক একটা ফ্রাঞ্চাইজ তখন ডিসকাস করে যে এই দরকার, পাঁচটা হোক, ছটা হোক, সাতটা, দশটা, এরকম retention এক এক ফ্রাঞ্চাইজ দাবি করে। তো প্রথম যখন শাহরুখ খানের সাথে শাহরুখ খানের সাথে কেকেআরের যে ওনার শাহরুখ খান আর পাঞ্জাবের যে ওনার Ness Wadia, এই দুজনের মধ্যে একটা মানে কি কন্ট্রোভার্সি তৈরি হয়, একটা কথা কাটাকাটি তৈরি হয়। কেন কথা কাটাকাটি হয়? শাহরুখ খান চায় KKR, আমরা জানি চ্যাম্পিয়ন সাইড, তো KKR তো চায় না যে তার প্লেয়ারগুলো সব অকশান মেগা অকশানে আসুক। তাই শাহরুখ খানের ইচ্ছা ছিল যে সাত থেকে আটটা retention দেওয়া হোক আর দুটো তিনটে Rtm কার্ড ইউজ করা হোক, মানে আটটা ম্যাক্সিমাম, ছটা retention আর দুটো Rtm কার্ড। যখন এই দাবিটা যখন বিসিসিআইয়ের কাছে শাহরুখ খান যখন রাখে, তখন যে পাঞ্জাবের ওনার Ness Wadia, সেই Ness Wadia কিন্তু তখন চায় যে তুমি যখন যে পাঁচটা retention ঠিক আছে, Ness Wadia বলে যে পাঁচটা retention ঠিক আছে, কোনো Rtm দরকার নেই, কারণ পাঞ্জাব কিংসের কাছে তো কোনো Rtm করার মতন কোনো প্লেয়ারই নেই। আর শাহরুখ খানের কাছে সে এতদিন ধরে প্লেয়ারগুলো গ্রুম করছে, তৈরি করেছে, একাডেমি খুলে রেখেছে, ইনভেস্ট করেছে, তাহলে শাহরুখ খানের যে এত প্লেয়ারের উপর ইনভেস্ট করছে, তাহলে তার লাভটা কী হলো? যদি সব প্লেয়ার যদি মেগা অকশানে ছেড়ে দেয় তাহলে কী লাভ? ওই জন্য দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শাহরুখ খান এই এক পর্যায়ে শাহরুখ খানের সাথে কাবিয়া মারান যে হায়দ্রাবাদের অনার, সিএসকের অনার, মুম্বাই মুম্বাই তারপর রাজস্থান, এইসব পাঁচটা ছটা টিম শাহরুখ খানের সাথে কিন্তু মানে শাহরুখ খানের তালে মিল দেয়, যে শাহরুখ খানের সাথে যোগ দেয় যে শাহরুখ খান যেটা বলে এই পাঁচটা ছটা টিম ওনার তারাও কিন্তু একই কথা বলে যে আমাদের বেশি বেশি রিটেনশন দিতে হবে, কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের পাঁচটা ছটা রিটেনশন দিলে তাদের ভালো হয়। Same Rajasthan, same Chennai, same Hyderabad, তো এরা কিন্তু এক হয়ে যায়। মানে এই দশটা ফ্রাঞ্চাইজের মধ্যে দুটো পার্টে ভাগ হয়ে যায়। পাঁচটা ফ্রাঞ্চাইজ চাই যে মেগা অকশন হোক, আর পাঁচ পাঁচ তারপরে ইম্প্যাক্ট প্লেয়ারের রুলস, দিল্লির যে ওনার সে স্পষ্ট জানায় যে ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা তুলে নেওয়া হোক, কারণ এর জন্য ভালো ভালো অলরাউন্ডারগুলো নষ্ট হয়ে যায় তাদের কেরিয়ার। আরসিবি, পাঞ্জাব, এই লখনৌ, এই তিন চারটে টিম চাই যে মোটামুটি পাঁচটা করে রিটেনশন দেবো, আর কোনো আরটিএম দরকার নেই, কারণ এদের তো কোনো মানে প্লেয়ারই কোন নেই। তাই আরসিবি, পাঞ্জাব এরা চায় যে প্রত্যেকটা প্লেয়ার বড় প্লেয়ার মেগা অকশন পুলে আসুক, আমরা সেখান থেকে পারচেস করব। কিন্তু যেসব প্লেয়ারগুলো টিম বিট করেছে এত বছর ধরে, সেসব প্লেয়াররা, সেই সব টিমের মালিকরা চায় না যে সব প্লেয়ার অকশানে যাক, অন্তত কম মানে কম্পালসারি সাতটা করে বা ছটা করে রিটেনশন দেওয়া হোক। তার মধ্যে হ্যাঁ কিছু কিছু ফ্রাঞ্চাইজ, যেরকম পাঞ্জাবের ওনার যে নেস ওয়াডিয়া, সে বলেছে যে আনক্যাপ যে প্লেয়ারগুলো থাকে সেই প্লেয়ারের জন্য একটা আলাদা রুলস করা হোক, যে এ দুটো বা এক দুটো তিনটে আনক্যাপ প্লেয়ার রিটেন করার জন্য একটা আলাদা রুলস করা হোক, তারা কত টাকা চায় সেই হিসেবে একটা নেগোসিয়েশন হয়ে আমরা যেন তাদেরকে টিমে ধরে রাখতে পারি, এরকম একটা রুল দেওয়া হোক, তিন চারটে রিটেনশন বাড়ানো হোক শুধু আনক্যাপ প্লেয়ারের জন্য। এরকম এরকম প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ বিসিসিআইয়ের কাছে তারা তাদের দাবিগুলো রাখে। এইবারে বিসিসিআই কী করলো যে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ ওনাদের কাছে তারা তাদের কি উদ্দেশ্য, তারা কি বলতে চায়, কটা রিটার্ন সব কিছু শুনে নিয়েছে। হয়তো এই আগস্টের মানে আট দশ তারিখ বা আগস্টের শেষেও, এই আগস্টের ভিতরে বিসিসিআই যে আইপিএল যে আইপিএল I IPL এর প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ ওনারদের মধ্যে হয়তো মেসেজ পাঠিয়ে দেবে, ঠিক আছে, যে এই কটা রিটেনশন করালো, মানে সবার কাছে ফিডব্যাক নিয়ে নিয়েছে দশটা ফ্রাঞ্চাইজের কাছে তাদের কি চাই। এবার বিসিসিআই তারা ফাইনাল ডিসিশন দেবে এই আগস্টে, সে যে কোনো এক তারিখে দিয়ে দেবে, সেটা আমি জানিয়ে দেবো যে কত তারিখে এক্স্যাক্টলি সেই ফাইনাল আপডেটটা বিসিসিআই দেবে। তো তারপরে আরও কিছু নিয়ে আরও আরও দুটো তিনটে টপিক্স নিয়ে আলোচনা হয়, যেরকম আমরা জানি প্রত্যেক বছর বিদেশি প্লেয়ারদেরকে দশ থেকে পনেরো কোটি টাকা বা পাঁচ কোটি টাকায় প্রত্যেক ফ্রাঞ্চাইজ তাদের পিছনে ইনভেস্ট করে, কিন্তু সেই সব প্লেয়াররা যেরকম দেখেছি আমরা যে তারা অকশান পুলে বিক্রি হওয়ার পরে নেক্সট ইয়ার আইপিএলে খেলতে আসে না। তো এইটা যেন না হয় সেই নিয়ে একটা নিয়ম বা রুলস প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ বিসিসিআইয়ের কাছে বললো যে এদের এদের উপরে একটা অ্যাকশান নেওয়ার জন্য। এই কটা রিপোর্ট আসলো, এইবারে দেখা যাক ফাইনাল ডিসিশান বিসিসিআই কটা রিটেনশান, আরটিএম কার্ড আদৌ আসবে কি, ইম্প্যাক্ট প্লেয়ার রুলস আদৌ দু হাজার পঁচিশে থাকবে কি। তারপরে হ্যাঁ সম্ভব হতো গট ফিলিংস, হয়তো মেগা অকশান নাও হতে পারে, কারণ বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজ ওনাররা তারা এই মেগা অকশানের বিরোধিতা করতে চায় যে মেগা অকশান দরকার নেই, এবছরে মিনি অকশান হোক, আমাদের বেশি প্লেয়ার রিটেনশন দরকার, এটাই চেয়েছে। কিন্তু বিসিসিআই এখনও কোনো জবাব দেয়নি। তবে তবে বিসিসিআইয়ের কিছু সূত্র থেকে জানা যাচ্ছে হয়তো মেবি চারটে ক্যাপ প্লেয়ার রিটেনশন হতে পারে, four plus one plus one, অর্থাৎ চারটে ক্যাপ প্লেয়ার ইন্ডিয়ান প্লেয়ার, একটা ফরেন প্লেয়ার আর একটা আনক্যাপ প্লেয়ার, এই ছটা প্লেয়ার রিটার্ন হতে পারে। এখন সেটা রুল দেখা যাক, সোর্স কি বলে। তো আগস্টে আমরা সব জানতে পারবো। আজ এই পর্যন্ত। প্রত্যেকটা সেকেন্ডে মিনিটে যে রিপোর্টগুলো আসছে আমি সবই জাস্ট।